এই যে আমলগুলো যদি করুন তাহলে দেখবেন সারা রাত ঘুমাইও সওয়াব। সুবহানাল্লাহ, সারা রাত ঘুমাইও সওয়াব পাইবা যদি আপনার এই আমলগুলা হলেন। একটা আমল হইলাম। দুই নম্বর আরো ছোট আমল, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এটাও জামে তিরমিজির মধ্যে আছে। আমার সাথে দুই তিনবার পড়েন, যারা পারেন না মুখস্থ হয়ে যাবে। বলেন আল্লাহুম্মা, সবাই বলেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এটাই মূলত তরিকতের মাহফিলের খাস। যারা আগের ফিরসাব আসতো এরা ইবাবুই মুরিদানদের শিক্ষা দিতেন। আল্লাহ নবীজি বলেছেন, যারা সকালে সাতবার বিকালে সাতবার, সকালে সাতবার বিকালে সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার পাঠ করবে, আল্লাহ পাক ওই বান্দা ওই বান্দিকে দুজকের আগুন থেকে মুক্তি দান করবেন। কয়টা আমল হইলাম? তিনটা। দুইটা। তিন নম্বর আমল হলো সকালে তিনবার বিকালে তিনবার, সকালে তিনবার বিকালে তিনবার। আমার সাথে বলেন, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। এই দোয়া যদি কেউ সকালে তিনবার বিকালে তিনবার পাঠ করে, আল্লাহ পাকের প্রতি দায়িত্ব হয়ে যায়, ওয়াজিব হয়ে যায় তাকে জান্নাতবাসী করা। জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর আসুক, মনোযোগ আছে। আমি তিনটা। চার নম্বর আমল আমার মা বোনদের উদ্দেশ্যে আবার বলছি, আপনারা শুনেন। চার নম্বর আমল, আপনারা যখন ঘুমাতে যাবেন তখন তেত্রিশ বার পড়বেন সুবহানাল্লাহ। বলেন কি? সবাই বলতে হবে, শুদ্ধ করে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আবার বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। প্রত্যেক ফরজ নামাজের পরে পরে আমার মা বোনেরা পড়বেন, যেটাকে বলা হয় তাসবিহ ফাতিমি। আল্লাহ নবীজির হাদিস, কেউ যদি এই আমল করে মিসলা জাবাদিল বাহরি, তার গুনাহ যদি সাগরের ফেনা সমতুল্য হয়, আল্লাহ পাক এই তসবির বরকতে মাফ করে দিবেন। আমরা পড়তে চাই কি চাই না? সবাই জুড়ে বলে চাই কি চাই না? এই আমলগুলা কি বেশি কঠিন? একদম সহজ না? সুতরাং আমি অনেক প্রায় এক ঘন্টার মতন আলোচনা করেছি, যাই আলোচনা করলাম আল্লাহ নবীজির মহব্বতে, আল্লাহ পাক যেন কবুল করেন। আসুন নবীকে একটু দাঁড়ায় সালাম দেয়া।
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম।